আপনারা যারা রেগুলার জ্যোতিষীয় ভিডিও টিডিও দেখেন বা একটু জ্যোতিষ নিয়ে চর্চা করেন, আপনারা তো জানেন যে বর্তমানে দেবগুরু এবং দৈত্যগুরু সংযোগ চলছে এবং এই সংযোগ কিন্তু বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে। তবে আরো নতুন টুইস্ট এখানে আসতে চলেছে, কারণ শুক্র প্রবেশ করতে চলেছে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে। ১২ই আগস্ট থেকে আরম্ভ করে ২৩শে আগস্টের মধ্যবর্তী সময় অবধি এই সময় কিন্তু অবশ্যই শুক্র অবস্থান করবে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে এবং কি কি প্রভাব আপনারা পাবেন। দেখুন, দেবগুরু দৈত্যগুরু সংযোগের মধ্যে যখন শুক্র আবার পুনর্বসু নক্ষত্রে উপস্থিত হলো, যে নক্ষত্রকে অবশ্যই পুনরাবৃত্তি এবং পুনরায় কিছু শুরু করাকে ইন্ডিকেট করে এবং শুক্র হচ্ছে আমাদের সম্পর্কের কারক গ্রহ এবং শুক্র হচ্ছে আমাদের শখ, শৌখিনতা এবং মায়ার কারক গ্রহ, সেখানে কিন্তু বেশ কিছু ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে যদি একটু ছোট্ট করে বলা যায়, আমি বলবো একটা ছবিতেই কিন্তু দেখা যাচ্ছে পুনর্বসু নক্ষত্রের বিবরণ। সেখানে দেখা যায় যে একটি মানুষ একটা তীর ছুঁড়ছেন বা একটা বুমেরাং টাইপের অস্ত্র ছুঁড়ছেন, যেটা আবার তার কাছে কিন্তু ফিরে আসছে। তো এই শুক্র এবং বৃহস্পতির সংযোগে পুনর্বসুর কি প্রভাব পাবেন? প্রথমত আমি বলবো জেনারেল প্রভাবের মধ্যে যেটা থাকছে, পুনরায় কিছু নতুন করে আবার শুরু হওয়া, সেই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে। এবং শুক্র যেহেতু মূলত সম্পর্কের কারক গ্রহ, যে কোনো সম্পর্কের আবার কিন্তু কামব্যাক করা, যে কোনো সম্পর্ক আবার ফিরে আসা, যে কোনো সম্পর্কের আবার পুনরায় যোগাযোগ হওয়া, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু একটা ভালো ফল থাকছে। এটা অবশ্যই কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কিছু আশা জাগানো ফলকে ইন্ডিকেট করছে। এছাড়া পুনরায় আপনার কিন্তু কোনো ধরনের ক্রিয়েটিভ পারফরমেন্স শুরু হওয়া, আপনি ধরুন আর্টিস্ট, কোনো কাজ পাচ্ছিলেন না, নতুন করে কোনো কাজের যোগাযোগ আসা, কাজের সংযোগ আসা, এগুলো কিন্তু হতে পারে। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ বাড়ার একটা জোরালো সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এবং এখানে আপনি যদি কিছু বিষয় নিজের চর্চার মধ্যে ছিলেন না বা চর্চায় ফিরতে চান, যেমন ধরুন কোনো গান বাজনা, সঙ্গীত, কোনো ইনস্ট্রুমেন্ট বাজান বা এই ধরনের কিছু কাজকর্ম করেন, বা আপনি ধরুন কোনো ধরনের সফিস্টিকেটেড কাজের সঙ্গে যুক্ত ছিলেন, এখন নেই, সেইগুলোর মধ্যে কিন্তু আবার যোগাযোগ স্থাপন বা আপনার প্রচেষ্টা এই সময় কিন্তু সফলতার জায়গা আসতে পারে। এই জায়গাটা কিন্তু সূক্ষ্ম প্রেডিকশনে আমরা এখানে দেখতে পাচ্ছি। জেনারেলি বৃহস্পতি শুক্রের সংযোগ আরো গাঢ় হওয়ার জন্য একটু পেটের গোলমাল, হজমের সমস্যা যারা ভুক্তভোগী একটু খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন যারা ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যার পেশেন্ট আছেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে জ্ঞান, প্রজ্ঞা বৃদ্ধি, উন্নতি, আপনার কিছু বিষয়ে পড়াশোনা, মডার্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা, এগুলোতে কিন্তু খুব ভালো ফল এখানে কিন্তু আপনারা পাবেন। এবং শুক্র রাহুর যে সংযোগটা ছিল, অর্থাৎ শুক্র আদ্রায় ছিল বা পুনর্বসুতে আসে, যেসব জায়গায় প্রেমের ক্ষেত্রে একটা সমস্যা বা অবৈধ বিষয় বা কিছু ভুল প্রেম ছিল, সেখান থেকে অনেকটা কিন্তু আপনি বেটার রেজাল্ট বা ভালোর দিকে আসার একটা সুযোগ, প্রবণতা, এগুলো কিন্তু হরস্কোপে ফিল করতে পারবেন। কোন লগ্ন কোন রাশি সাপেক্ষে কি কি ফল পাবেন আমি চটপট এখানে লগ্ন সাপেক্ষে বলে দিচ্ছি। দেখুন, মেষের ক্ষেত্রে প্রথমত বলবো, এখানে কিন্তু শুক্র এখানে আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি বৃহস্পতি অবশ্যই কিন্তু এখানে দ্বাদশ এবং ভাগ্যপতি। এখানে ভাগ্যের একটা চাকা এখানে ঘুরতে পারে, অর্থনৈতিক কিছু নতুন ইনভেস্টমেন্টের যোগাযোগ এখানে আসতে পারে, বিবাহ সম্পর্ক আলাপ আলোচনার ক্ষেত্রে এবং ব্যবসায়িক যোগাযোগের ক্ষেত্রে সময়টা ভালো। অনলাইন কাজকর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই অধিপতি শুক্রর সঙ্গে বৃহস্পতির সংযোগ আরো জোরালো হচ্ছে, অবশ্যই মানসিক স্বস্তি, শান্তি এবং কিছু মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। সম্পর্ক কিন্তু আরো জোরালো ভাবে বাড়তে পারে, যে কোনো সম্পর্কের কথা আমি এখানে বলছি, সেটা কিন্তু বাড়তে পারে। লাইফে কোনো ট্রান্সফরমেশন, পরিবর্তন কিছু আসতে পারে, সেটা অবশ্যই শুভ পরিবর্তনের কথা আমি বলছি। মিথুনের ক্ষেত্রে মিথুন লগ্নেতেই যোগ চলছে এবং অবশ্যই শুক্র বৃহস্পতির সংযোগটা তো চলছে। মিথুনের ক্ষেত্রে জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা এবং চাকরি বা কর্মসূত্রে দূরযাত্রা, আপনার লাইফ পার্টনারের জীবনে কিছু আর্থিক বৃদ্ধি, উন্নতি, তার জীবনে কিছু দূরযাত্রা হতে পারে এবং এখানে অবশ্যই কিন্তু মানসিক স্থিরতা বৃদ্ধির অনেকটা বিষয় দেখা যাচ্ছে। কেন শুক্র রাহু যোগটা কি ছিল, মানসিকভাবে অস্থির করে তুলছিল, এটা চাই সেটা চাই অনেকের হচ্ছিল, এখানে মানসিক স্থিরতাটা অনেকটা বেড়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু জোরালো বাঁধন, অর্থাৎ প্রেম থেকে বিবাহ ইত্যাদি, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। কর্কটের ক্ষেত্রে অবশ্যই কিন্তু দ্বাদশ গোচর করছে বৃহস্পতি, অবশ্যই ষষ্ঠেশ এবং ভাগ্যেশ, শুক্র একাদশ এবং চতুর্থপতি। নতুন গৃহবাড়ির যোগ, গৃহ লোন স্যাংশন হয়ে যাওয়া এবং কোনো অর্থনৈতিকভাবে কোনো কিছু বিষয়ে খরচ বেড়ে থাকলে সেটা একটু নিয়ন্ত্রিত হওয়ার একটা সম্ভাবনা বা প্রবণতা এখানে কিন্তু হরস্কোপে থাকছে। এবং যাদের এই ইলেকট্রনিক্স গ্যাজেটস ফ্যাজেটস এইসবে খুব মেতে থাকার প্রবণতা ছিল, সেটা একটু কন্ট্রোলে আসার একটা টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, বিদেশি টাকা ইনকাম, এগুলো কিন্তু বাড়তে পারে। কম্পিটিটিভ এক্সামে সফলতা আসতে পারে। সিংহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু মানসিক প্রশান্তি, শান্তি, কর্মক্ষেত্রে বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে যাদের ভীষণ অস্থিরতার মধ্যে কাটছিল সেই জায়গাটা অবশ্যই থাকছে। জেনারেল ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্তগুলো বাড়তে পারে সিংহ লগ্নের ক্ষেত্রে। কন্যার ক্ষেত্রে কর্মভাবে শুভত্ব পাবেন এবং দাম্পত্য বিষয়ে কিছু সুখকর মুহূর্ত আপনি কিন্তু ফিল করবেন। গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। শুক্র বৃহস্পতির সংযোগের ক্ষেত্রে এখানে কিন্তু পুনর্বসু নক্ষত্রে কর্মে কিন্তু পুনরাবৃত্তি, কিছু পুনরায় কিছু ঘটনা ঘটা, আবার কিছু ভাগ্যের চাকা আবার নতুন করে ঘুরছে, পুরনো কিছু ঘটনা সামনে আসছে, এগুলো হওয়ার সম্ভাবনা কন্যার ক্ষেত্রে বেশি। তুলার অধিপতি শুক্র রাহু থেকে বৃহস্পতি নক্ষত্রে আসার জন্য মানসিক স্থিরতা বৃদ্ধির সম্ভাবনা আছে। তবে জেনারেল হেলথের ক্ষেত্রেটা খেয়াল রাখবেন, কোথাও কোথাও কাছাকাছি জায়গায় যাত্রার প্রয়োজনীয়তা পড়তে পারে। কম্পিটিটিভ জায়গাগুলো ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। ধর্মকর্মে মতি আসার সম্ভাবনা হরস্কোপে আছে, গুরুর সান্নিধ্য পেতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে অষ্টম ভাবে শুক্র বৃহস্পতির যে সংযোগ আপনাকে গবেষণা রিসার্চে সফলতা দেবে। প্রেমের ক্ষেত্রে বিবাহ বন্ধন, প্রেম সম্পর্ক থেকে বিবাহ সম্পর্কে আসার একটা যোগাযোগ আসতে পারে। পুরনো অর্থনৈতিক যোগাযোগগুলো বাড়তে পারে, তবুও একটু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়ে যাচ্ছে। ধনুর ক্ষেত্রে অবশ্যই কিন্তু বিবাহ সংযোগ বাড়বে, সমসপ্তমে ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, মনে স্থিরতা আসবে, কিছু প্রাপ্তি, আশা আকাঙ্ক্ষা পূরণ, দীর্ঘদিনের কোনো অফিসিয়াল কাজ হয়ে যাওয়া, এগুলোতে গুড রেজাল্ট পাবেন। মকরের ক্ষেত্রে জেনারেলি এই সময়টা অবশ্যই আমি বলবো দূরযাত্রার প্রয়োজনীয়তা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে একটু মধ্যম প্রকৃতির ফল বা কিছু চেঞ্জ ফিল করবেন। নতুন প্রেমের যোগাযোগ দুর্দান্তভাবে ভালো হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দেয়া পাওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। অফিসিয়াল কাজকর্মে কিন্তু গ্রোথ আসার সম্ভাবনা আছে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সফলতা আসতে পারে। আর জেনারেলি আপনার ভোগ সুখের খরচ একটু বাড়তে পারে। কুম্ভের ক্ষেত্রে পঞ্চম ভাবে শুক্র বৃহস্পতি এবং এই পুনর্বসুর সংযোগ পড়াশোনায় অত্যন্ত ভালো ফল পাবেন। পুনরায় প্রেমের আগমন বা পুরনো কোনো প্রেমের আগমন সেগুলো ঘটার সম্ভাবনা ভীষণভাবে বাড়ছে। ফাটকা লাভের ইঙ্গিত দিচ্ছে হরস্কোপ। কিছু মানসিক ইচ্ছা মনোবাঞ্ছা পূরণ হতে পারে। গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে পুনরায় কিছু আপনার যোগাযোগ বা কোনো অর্থ আপনি ইনভেস্ট করলেন সেগুলো হওয়ার সম্ভাবনা আছে। জেনারেলি ইচ্ছাগুলো ভালোর দিকে এগোবে। মিনের ক্ষেত্রে আমি এটুকু বলবো, পুনর্বসু শুক্রের কানেকশনে ট্রান্সফার হতে পারে, বাড়ি থেকে কিছুটা দূরযাত্রা হতে পারে, বাড়ির প্রয়োজনে কিছু কেনাকাটি ইত্যাদি এগুলো প্রয়োজনীয়তা পড়তে পারে। ট্রান্সফারেবল জব, কমিউনিকেটিভ জব এগুলোতে কিন্তু দৌড়ঝাঁপ ইত্যাদি বিষয়গুলো বাড়তে পারে। তো এই ছিল এই পুনর্বসু এবং অবশ্যই শুক্রের প্রেডিকশন। আপনারা আরো জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন আর সঙ্গে থাকবেন, এন্ড স্ক্রিনে ফুটে ওঠা ভিডিওগুলি দেখতে থাকুন। নমস্কার।